এমনি তো কারেন্ট নেই, এখানে দুদিন পর পর লোডশেডিং প্রচুর হয়। আর এদিকে এটা ঘুমাচ্ছে না, এটা যে ঘাড়ের উপর উঠে আছে, এই দেখো ঘাড়ের উপর উঠে আছে। হ্যাঁ, আর বাড়িতে তো কেউ নেই। এদিকে দোলনার মধ্যে শোয়াবো, এই দেখো দোলনার মধ্যে শুবে না, দোলনায় কিছুতেই শুবে না ও, দোলনার মধ্যে ও খালি এখন কোলের মধ্যে থাকবে। আর এদিকে গরম, একটু ঘুমালো ব্যাস হয়ে গেল ওর, একটু ঘুমালো ব্যাস ঘুম শেষ। এখন এই যে কোলের মধ্যে কুটুর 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 করে যাচ্ছে, দেখো না কোলের মধ্যে নাক চ্যাপটা করে দিল, নাকটা একদম চ্যাপটা করে দিল, আবার কথা বলে যাচ্ছে। কি করবো এই গরমে, ঘুম টুম নাই বলো, আমাদের ঘুম নাই, আমরা ঘুমাই না বুঝছো, আমরা ঘুমু টুমু দেই না গো। কি আর করবো বলো। ফ্রিজে একটা দই ছিল, এটা হচ্ছে ম্যাঙ্গো দই, খুব টেস্টি খেতে, দারুণ টেস্ট এই দইটা খেতে। দেখো দেখা যাচ্ছে, এই যে আম দই, খুব টেস্ট এই দইটা খেতে। যদিও ফ্রিজের থেকে ডাইরেক্ট খেতে নেই, তো এতক্ষণ লোডশেডিং ছিল তো, তো ঠান্ডাটা একটু কমই আছে, তো ভাবলাম তাহলে খেয়ে নিই। খুব টেস্ট, এই সময় খাওয়া যাবে, বেশি ঠান্ডা নেই। হুম, এই দইটা না, আরেকটা আছে নলেন গুড়ের, নলেন গুড়ের দইটাও সেই টেস্টি, আর এই ম্যাঙ্গো দইটাও আমার খুব টেস্টি, খুব ভালো লাগে এইটা খেতে। আর গরমের সময় বিশেষ করে। আর সকালবেলা আজকে ভাত খেয়েছি, তার সাথে দইয়ের ছাঁচ যেটা বলে, মানে পুদিনা পাতা দিয়ে আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে জল জলজিরা দিয়ে করে ওটা খেয়েছি সকালবেলা। এখন গরমে তো ভাত টাত খেতে একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে ওগুলোই শুধু খাই। তো সকালে ওটা খেয়েছি। আজকে তো একাদশী, আমাদের আজকে নিরামিষ, তাই না বাবা? আর এত মাছি হয়েছে মানে বলার মতো না, এত ধোয়াধুয়ি হয়, ডেটল ইউজ হচ্ছে, ফিনাইল ইউজ হচ্ছে, মাছি যায় না ঘরের থেকে। কার কার বাড়িতে এরকম মাছির অত্যাচার বলো তো আমাকে? এত মাছি, মানে মাছির জন্য পারাই যায় না। আর এদিকে বাড়িতে কেউ নেই, এই জন্য এখন এটা ঘাড়ের উপর উঠে বসে আছে, শুবেও না, কিচ্ছু করবে না, দোলনাতে দোলও খাবে না, এমন অবস্থা। বলে আমরা দোলনাতে দোলও খাবো না, আমরা দোলনাতে দোলও খাবো না, বুঝছো? আমরা দোলনাতে দোল দোলও খাবো না, খালি জামা খাবো আমরা। হুম, আমরা খালি জামা খাবো। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। যদিও কবে থেকে ভিডিও রিলস ফিলস কিছুই হচ্ছে না, একে নিয়ে আর হয়ে ওঠে না, একদমই সময় পাই না। মানে রান্না বান্না যদিও হয়ে যায়, কাজকর্ম শেষ, তো তখন ওকে নিয়ে টাইম দিতে হয়, ওই জন্য এখন আর কিচ্ছু হচ্ছে না। যখনই টাইম পাই তখন একটু করার চেষ্টা করি। আর দেখো না নিজের ফেসের কি অবস্থা, মানে শরীরেরও যত্ন নেই যতদিন এ না বড় হচ্ছে। তারপর দুদিন পরে আবার অফিস খুলে যাবে, কি যে করবো ভগবানই জানে। তো চলো টাটা।